আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। ইরাকে নিয়োজিত যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন কোয়ালিশনের ভবিষ্যৎ নির্ধারণের আলোচনায় বসতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরাক সরকার। আলোচনার মাধ্যমে ইরাক থেকে মার্কিন সৈন্যদের বিদায় নেওয়ার প্রক্রিয়া শুরু হবে বলে আশা করা হচ্ছে। খবর আল জাজিরা। দুই হাজার তিন সালে ইরাক আক্রমণের পর থেকে দেশটিতে মার্কিন সৈন্যরা অবস্থান করছেন। দুই হাজার এগারো সালে মার্কিন সৈন্যরা ইরাক থেকে বিদায় নিল ইসলামিক স্টেটকে মোকাবিলায় ইরাক সরকারকে সাহায্য করতে। দু হাজার চোদ্দ সালে তারা আবার ফিরে আসেন। তখন থেকে ইরাকে মার্কিন সৈন্যদের উপস্থিতি iran সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর এবং রাজনীতিবিদদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে রয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে ইরাক সরকার জানায়, ইরাকে মার্কিন সৈন্যরা কতদিন অবস্থান করবে তা নির্ধারণ করতে একটি সময়সীমা বেঁধে দেওয়ার লক্ষ্যেই আমরা আলোচনায় বসতে যাচ্ছি। ইরাক থেকে মার্কিন সৈন্যদের বিদায়ের আগ পর্যন্ত তাদের নিরাপত্তা নিশ্চিতে আমরা বদ্ধপরিকর। ইরাক সরকারের ভাষ্য হচ্ছে, ইসলামিক স্টেট নির্মূল হয়েছে এবং দেশটিতে মার্কিন সৈন্য থাকার কোনো কারণ নেই। তবে ইরাক সরকার কোয়ালিশনের অন্তর্ভুক্ত দেশগুলোর সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক গড়তে আগ্রহী। ইরাকে মার্কিন সৈন্যদের উপস্থিতি দেশটিতে সশস্ত্র গোষ্ঠীগুলোর নিয়মিত হামলার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরাক ও যুক্তরাষ্ট্র সরকার আলোচনাটি সমাপ্ত হতে বেশ কয়েক মাস লাগবে এবং খুব শীঘ্রই ইরাক থেকে মার্কিন সৈন্য বিদায় নিচ্ছে বলে জানিয়েছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড দক্ষিণ গাজার খান ইউনিসের উদ্বাস্তু ও শরণার্থীর জন্য জাতিসংঘের একটি আশ্রয়কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বুধবার রাতে এই হামলায় অন্তত নয় জন নিহত ও পঁচাত্তর জন আহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা। সূত্র আল জাজিরা। ইউএনআরডব্লিউএ এর প্রধান ফিলিপ লাজারিনি গাজার এই আশ্রয়কেন্দ্র হামলাকে যুদ্ধের মৌলিক নিয়মের প্রতি স্পষ্ট অবজ্ঞা বলে আখ্যায়িত করে নিন্দা জানান। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্সে দেওয়া এক পোস্টে ইউএনআরডব্লিউএ এর গাজার পরিচালক থমাস হোয়াইট বলেন, আটশো মানুষ আশ্রয় নিয়েছে এমন একটি ভবনে ট্যাঙ্কের দুটি গোলা আঘাত এনেছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গত সাতই অক্টোবর থেকে প্রায় চার মাস ধরে চলা এই হামলার লক্ষ্যবস্তু পরিণত হয়েছে গাজার প্রায় সব অবকাঠামো। ইসরায়েলি বাহিনী হামলা থেকে গাজার মসজিদ, গির্জা, স্কুল, হাসপাতাল, শরণার্থী শিবির সহ বেসামরিক মানুষের বাড়িঘর কোনো কিছু রক্ষা পাচ্ছে না। এডেন উপসাগর ও বাব আল মান্দিব প্রণালীতে মার্কিন যুদ্ধজাহাজের বিরুদ্ধে সামরিক অভিযানের ঘোষণা দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হুতি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বুধবার মেসেজিং অ্যাপ টেলিগ্রামে ঘোষণা দেন। ইয়াহিয়া সারিয়া বলেন, এডেন উপসাগর ও বাব আল মান্দিব প্রণালীতে বুধবার বেশ কয়েকটি ডেস্ট্রয়ার ও মার্কিন যুদ্ধজাহাজের সঙ্গে হুতিদের সংঘর্ষ হয়। এগুলো সংশ্লিষ্ট এলাকায় দুটি মার্কিন বাণিজ্যিক জাহাজকে রক্ষার চেষ্টা করছিল। হুতি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র বলেন, এই সংঘর্ষকালে একটি মার্কিন যুদ্ধজাহাজে সরাসরি আঘাত লাগে। দুটি মার্কিন বাণিজ্যিক জাহাজ পিছু হটতে ও ফিরে যেতে বাধ্য হয়। ইয়াহিয়া সারিয়ার বিবৃতিতে বলা হয়, দুই ঘন্টার বেশি সময় ধরে সংঘর্ষে চলে। হুতিরা বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। যুক্তরাষ্ট্র প্রতিহতের চেষ্টা করে, তা সত্ত্বেও হুতিদের কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যে পৌঁছায়। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।